রাইড শেয়ারিং অর্থাৎ উবার, উবার কাস্টমার যারা আছেন, যারা উবার বুকিং করেন, যারা উবারে বিভিন্ন জায়গায় যাতায়াত করেন, তাদের জন্য আজকের ভিডিওটা হবে স্পেশাল। কারণ হচ্ছে আমরা অনেক সময় যে সমস্যাটার মধ্যে পড়ে থাকি সেটা হচ্ছে, আমি হয়তো দেখা গেছে ঢাকায় আছি বা আমার কোনো ফ্যামিলি বা ফ্রেন্ড সে ঢাকার বাইরে আছে, চিটাগাংয়ে আছে, অথবা আমি চিটাগাংয়ে আছি, আমার কোনো ফ্যামিলি বা ফ্রেন্ড ঢাকায় আছে, তাদের একটা উবার দরকার, অর্থাৎ তারা কোনো এক জায়গায় যাবে, তো তাদের কাছে মোবাইলে উবারের অ্যাপস নেই বা উবার কল করতে পারে না, অথবা দেখা গেছে ফোনে চার্জ নেই, বিভিন্ন কারণে সে উবার বুক করতে পারছে না। সেটা কিন্তু আমরা খুব ইজিলি তাদেরকে একটা উবার বুক করে দিতে পারবো এবং আপনি যেখানেই থাকেন না কেন, ঢাকায় থাকলে চিটাগাংয়ে বুক করে দিতে পারবেন, চিটাগাংয়ে থাকলে ঢাকায় বুক করে দিতে পারবেন এবং যে কোথাও থেকে আপনি খুব সহজে তাকে একটা উবারের গাড়ি বুকিং করে দিতে পারবেন। তো অনেকে হয়তো জানেন বিষয়টা, অনেকেই জানেন না। যারা জানেন না তাদের জন্য অবশ্যই ইজি হবে এবং তাদের জন্য আশা করি ভিডিওটা হেল্পফুল হবে। এবং আমি আসছি বাসায়, আমি আমার ফ্রেন্ডকে উবার বুক করে দেব। আমার একজন ফ্রেন্ড সে ধানমন্ডিতে আছে, ধানমন্ডি থেকে সে যাবে ফুলবাড়িয়া। কিভাবে তাকে আমি উবার বুক করে দিচ্ছি বাসা থেকে। সো চলে যাই আমরা উবারের অ্যাপসে। উবারের অ্যাপসটা ওপেন করে নিলাম। তারপরে আমরা এখান থেকে সিলেক্ট করে নেব আপনি উবার বাইক নেবেন নাকি উবার গাড়ি নেবেন, প্রিমিয়ার নেবেন নাকি কোনটা নেবেন। ওকে, that's it. এখান থেকে সিলেক্ট করে নেব। তারপরে আমরা উপরে টাইপ করব, যেখানে দুইটা অপশান আছে। প্রথমে লেখা আছে মতিঝিল, তারপরে লেখা আছে ধানমন্ডি। এটা জাস্ট আমার আগে থেকে দেওয়া ছিল। এখান থেকে কেটে আমি এইখানে লোকেশনটা টাইপ করে দেব, অর্থাৎ আমার ফ্রেন্ড বা ফ্যামিলি তারা যেখানে আছে ওইটা লিখতে হবে। পিক আপ পয়েন্টটা হবে উপরে আর ড্রপ পয়েন্টটা হবে নিচে। দেন আমরা ধরেন আমি ধানমন্ডি সাতাইশ সাত মসজিদ রোডে আছি, এইখানে আমার ফ্রেন্ড বা ফ্যামিলি আছে, এই লোকেশনটা চুজ করে নিলাম। তারপর আমি পিন ড্রপ দিয়ে এক্স্যাক্টলি লোকেশনটা বসিয়ে দেবো। তার কাছ থেকে হোয়াটসঅ্যাপে বা যে কোনোভাবে তার এক্স্যাক্টলি লোকেশনটা নিয়ে নেব। তারপর আমি এখানে পিন ড্রপ দেবো। ওকে, নেক্সট হচ্ছে ফুলবাড়িয়া। ফুলবাড়িয়া টাইপ করে দিলাম। ফুলবাড়িয়া হচ্ছে আপনার গুলিস্তানে, সে কিন্তু ফুলবাড়িয়ায় যাবে। ওকে, ফুলবাড়িয়া অলরেডি নিচে চলে আসছে, ফুলবাড়িয়াটা আমি নিয়ে নিলাম। দেন এবার হচ্ছে আমি সিলেক্ট করে নেব আমি কোন সার্ভিসটা নিচ্ছি, Uber X. Okay, Uber X নিয়ে নিলাম। উবার এক্স ভাড়া দেখাচ্ছে তিনশো পঁয়তাল্লিশ টাকা আঠাশ পয়সা। দেন এখন আমি যে কাজটা করব, নিচে আছে কনফার্ম উবার এক্স, আমার এই পিক আপ পয়েন্টটা চলে আসবে। পিক আপ পয়েন্ট যেমন আমার ওইখানে আমি দিয়েছিলাম সাত মসজিদ রোড, সাত মসজিদ রোড তো আসলে ছোটো না, কিন্তু এক্স্যাক্টলি কোন জায়গাটা আছে সেটার জন্য আমি এখান থেকে বেছে বেছে নিচ্ছি, অর্থাৎ সে যে জায়গাটায় আছে, উনি আছে সাতের এ আটের এর মাঝামাঝি, অর্থাৎ এই হসপিটালে। আমি এখানে পিন ড্রপ দিয়ে দিলাম হসপিটালের জাস্ট সামনে। দেন আমি এবার কনফার্ম পিক আপ দিয়ে দিব। অবশ্যই এখন আপনার ফ্রেন্ড বা ফ্যামিলি তার ফোন নাম্বারটা এখানে অ্যাড করে দিবেন, তাতে করে সরাসরি তার কাছে ফোন চলে যাবে। এখান থেকে কনফার্ম হয়ে নিলাম পিক আপ পয়েন্টটা, সে আমাকে হোয়াটসঅ্যাপে যে মেসেজটা দিয়েছিল সেখান থেকে নিয়ে কনফার্ম হয়ে নিলাম।
কনফার্ম হয়ে নেওয়ার পর কিন্তু আমি এক্স্যাক্টলি সেম জায়গাটায় দিয়ে দিলাম। কনফার্ম হয়ে ইয়েস দিয়ে দেবো। এখানে ইয়েস দেওয়ার পর কন্টিনিউ দিয়ে দেবো। তারপর হচ্ছে সিলেক্ট কন্ট্যাক্ট, আপনার ফোন লিস্ট থেকে তার ফোন নাম্বারটা বের করে এখানে অ্যাড করে দেবেন, তাহলে ফোনটা চলে যাবে তার কাছে, অর্থাৎ উবার চালক কিন্তু তার কাছে সরাসরি ফোন করবে তখন। আপনারটাও দিতে পারেন চাইলে, আপনার সাথে ডিল করবে, কিন্তু তারটা দিলে বেশি ভালো হবে, সে কোন জায়গায় আছে এক্স্যাক্টলি লোকেশনটা খুঁজে পাবে খুব ইজিলি। That's why আমি তার ফোন নাম্বারটা দিয়ে দিলাম, কনফার্ম করে দিলাম তার ফোন নাম্বারটা। তারপরে আমি এখানে পিক আপ দিয়ে দিলাম। এখন এই যে নাম্বারটা মি অ্যান্ড সিজার, সো আমি তার নাম্বারটাই সিলেক্ট করে দিলাম এবং give guest trip details, share driver information and pin with your guest. এতে করে কিন্তু আমিও আমার ফোন থেকে দেখতে পারবো তাকে পিক আপ করতেছে কিনা, তাকে ড্রপ করতেছে কিনা, সে কত দূরে আছে, কোথায় আছে, কোন দিকে যাচ্ছে। আমরা কিন্তু একজন ড্রাইভারকে অলরেডি পেয়ে গেছি, অ্যাকসেপ্ট করেছে রিকোয়েস্টটা, এবং পাশাপাশি তার ডিটেলস আমাকেও দেখাচ্ছে, তার কাছেও কিন্তু ইনফরমেশন চলে যাবে, অর্থাৎ সেও কিন্তু ফোন দিতে পারবে তাকে, ড্রাইভারও কিন্তু তাকে ফোন দিতে পারবে। এবং তারপর আমি ড্রাইভারের নাম্বারটা কপি করে তাকেও দিয়ে দিলাম, তার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলাম, যাতে করে সেও ফোন দিয়ে কন্ট্যাক্ট করতে পারে। এখন তাকে পিক আপ করার জন্য যাচ্ছে এবং আমি তাকে কনফার্ম করে ফোন নাম্বারটা পাঠিয়ে দিলাম। এখন ইজিলি তার সাথে কন্ট্যাক্ট করতে পারবে। অলরেডি পিক আপ পয়েন্টের দিকে যাচ্ছে, তো রাস্তার অপোজিটে আছে, জাস্ট ঘুরে এদিক দিয়ে চলে যাবে, জাস্ট আবার ওই সেম জায়গাটায়। নয়শো পঞ্চাশ মিটার দেখাচ্ছে, কিন্তু আসলে এত দূরে না, সামনেই ঘুরতে পারবে, কিন্তু দেখাচ্ছে অনেক দূর দিয়ে ঘুরতে হবে, বাট একটু সামনে গেলে কিন্তু ঘোরার জায়গা আছে। অলরেডি উবার এক্সের গাড়িটা চলে যাচ্ছে তার কাছে, তো সে ওয়েট করতেছে গাড়ির জন্য। এখন এক্স্যাক্টলি লোকেশনে চলে গেছে, তো আমরা দেখি পিক আপ করা পর্যন্ত এবং ড্রপ করা পর্যন্ত দেখি, তাহলে কিন্তু আপনি পুরোপুরি ক্লিয়ার হয়ে যেতে পারবেন যে আপনি আপনার বাসা থেকে আপনার ফ্যামিলি বা ফ্রেন্ড অন্য কাউকে অন্য জায়গায় উবার বুকিং করে দিতে পারবেন কিনা। সে কিন্তু অলরেডি পিক আপ পয়েন্টে চলে গেছে। এখন চাইলে উবার চালক তাকে ফোন দিয়ে কন্ট্যাক্ট করতে পারবে, যেহেতু নাম্বারটা আমি আগেই দিয়ে দিছি, কন্ট্যাক্ট করতে পারবে, অথবা উনিও কিন্তু কন্ট্যাক্ট করতে পারবে, তার নাম্বারটাও আমি তাকে মেসেজে পাঠিয়ে দিছি। আর এখন আমার মোবাইলে কিন্তু এগুলো দেখাচ্ছে, বাট আমার কাছেও ইনফরমেশন আছে সে কোথায় যাচ্ছে, কোন দিকে যাচ্ছে, কোন দিক দিয়ে যাচ্ছে। তাতে করে খুবই ইজি এবং খুবই নিরাপদ, এতে কোনো টেনশনের কোনো কারণ নেই। দেখা গেছে আপনার ফ্রেন্ড ফ্যামিলি যে কোথাও দূরে কোথাও আছে, তার কাছে ফোন নাই, বা তার কাছে উবার বুক করার মতো ফোন নাই, কিংবা তার ফোনে চার্জ নেই, সেক্ষেত্রে কিন্তু আপনি খুব ইজিলি হেল্প করতে পারেন। এখন কিন্তু সে পিক আপ পয়েন্টে গিয়ে জাস্ট ওয়েট করতেছে, সে আসলে চলে যাবে। আমরা দেখি তাকে পিক আপ করা পর্যন্ত দেখি, যে তাকে পিক আপ করে নাকি উবার চালক রাইডটা ক্যান্সেল করে চলে যায় এবং তার কতটুকু সময় লাগে। এবং চাইলে এর মাঝখানে আপনি ফ্রেন্ড বা ফ্যামিলিকে ফোন দিয়ে কনফার্ম করে দিতে পারেন যে লোকেশনে গিয়ে বসে আছে। সো না, তাকে পিক আপ করেছে এবং পিক আপ করে অলরেডি রওনা দিয়ে দিছে লোকেশনের উদ্দেশ্যে, অর্থাৎ ফুলবাড়িয়ার দিকে। যে লোকেশনটা আমি দিয়ে দিছিলাম ফুলবাড়িয়া বাস স্ট্যান্ড, ওইদিকে কিন্তু রওনা দিয়ে দিছে। এবং ফেয়ার যেটা দেখিয়েছে সেম ফেয়ারটা আসে নাকি কম বেশি হয় আমরা একটু দেখি। এবং রাস্তা কিন্তু প্রচুর জ্যাম, আমি জাস্ট স্কিপ করে দিয়েছি, প্রচুর জ্যাম এবং অনেক সময় লেগেছে, অলমোস্ট এক ঘন্টার কাছাকাছি সময় লেগেছে ধানমন্ডি থেকে ফুলবাড়িয়া যেতে। এখানে ড্রপ আপ টাইম দেখাচ্ছে একটা বিশ মিনিট, একটা আঠারো মিনিট, একটা উনিশ মিনিট। জাস্ট নিড হেল্প, অর্থাৎ জ্যামে পড়ে গেছে তারা, তারা কিন্তু জ্যামে আছে, জাস্ট অনেকক্ষণ একই জায়গায় দাঁড়ায় আছে, যার কারণে উবার কিন্তু নিড হেল্প মেসেজ দিচ্ছে যে কোনো হেল্প লাগবে কিনা বা কোনো সমস্যা হয়েছে কিনা রাস্তাঘাটে। সো যাই হোক, পৌঁছায় গেছে তারা, লোকেশনে পৌঁছায় গেছে। Please pay three ninety five, অর্থাৎ ভাড়াটা কিন্তু অনেক বেশি চলে আসছে, যেটা দেখিয়েছে তার থেকে বেশি জ্যামের কারণে। এবং এখানে ফাইভ স্টার দিয়ে দিলাম ড্রাইভারকে। টোটালটাই কিন্তু ছিল আমার মোবাইলে, সে কিন্তু জাস্ট গাড়িতে উঠছে এবং গাড়ি থেকে নেমে গেছে, পেমেন্টটা দিয়ে দিছে। চাইলে আমরা বিকাশ থেকেও কিন্তু আপনি পেমেন্টটা পেমেন্ট করে দিতে পারেন অথবা কার্ডের মাধ্যমে পেমেন্ট দিতে পারেন। সো যাই হোক, আশা করি ক্লিয়ারলি বুঝে গেছেন কিভাবে আপনার আত্মীয় স্বজন কিংবা বন্ধু বান্ধবকে উবার রাইড বুকিং করে দিবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। autos three sixty থেকে খন্দকার শরীফ, আসসালামু আলাইকুম সবাইকে।